হ্যালো বন্ধুরা, দেখো তোমাদের জন্য আজকে আমি নিয়ে চলে এসেছি। আজকে তো অ্যাকচুয়ালি গণেশ পুজো, তোমরা তো জানো ভালোভাবেই। তো আজকে তোমাদের জন্য লাড্ডু, মানে গণেশের অ্যাকচুয়ালি ভোগ হচ্ছে লাড্ডু, ক্ষীর আর ক্ষীরের নিয়ে modok আর লাড্ডু। তো তোমরা দেখো আমি লাড্ডু দানার modok কীভাবে হচ্ছে। আমাদের কাজ জোরজার চলছে, কাল থেকে এখনও পর্যন্ত চলছে। তো তোমরা দেখো ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবে কীভাবে লাড্ডু হচ্ছে। আর প্রথম কথা হচ্ছে, তো তোমরা যারা নতুন আছো আমার চ্যানেলে সবাই একটু সাবস্ক্রাইব করে দাও এবং কমেন্ট করো, তো লাইক করো, অবশ্যই লাইক করতে যেন না ভুলো। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, দেখলে বুঝতে পারবে তো কীভাবে হচ্ছে। তো দেখো ভিডিওটা কীভাবে হচ্ছে না হচ্ছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। তোমাদের জন্যই ভিডিও করা, তো তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে কেমন হচ্ছে। দেখো কিভাবে বানানো হচ্ছে। এবারে হয়তো আমাদের এই 150 টাকা পর্যন্ত আছে, 250 টাকা পর্যন্ত আছে, একটা 300 টাকা পর্যন্ত আছে, ঠিক আছে। তো এটা যেটা হচ্ছে এটা 20 টাকা, ঠিক আছে, 15 টাকা থেকেই শুরু। তো তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে যেটা এটা যে হচ্ছে এটা এই মানে এই মাপের, এটা হচ্ছে 20 টাকা, ঠিক আছে। তো তোমরা দেখো ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবে কিভাবে হচ্ছে। আর অবশ্যই কমেন্ট করে জানো যারা যারা গণেশের ভোগ বলতে এরা মিহিদানার লাড্ডু। তো তোমরা দেখো লাড্ডুগুলো কীভাবে হচ্ছে, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আমি বুঝতে পারবো কীভাবে হচ্ছে। আর এই দেখো অ্যাকচুয়ালি আরও একটা বড় ইয়ে আছে, তোমাদেরকে বড়টা আমি দেখাবো। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবে বড়টাও আছে এখানে। তো আমি দেখাচ্ছি একটু, ভিডিওটা দেখো আগে। এটা হচ্ছে 15 টাকা। এই দেখো কতগুলো হয়েছে, তো আরও হচ্ছে, ঠিক আছে, প্রায় 130 কিলোর মতন লাড্ডু পাক মানে ইয়ে হয়েছে। তো তোমরা দেখো, এই দেখো তোমরা এবার দেখলেই বুঝতে পারবে, এগুলো হচ্ছে মানে কাজু ফাজু দিয়ে এগুলো বানানো। তো দেখো খুব বড় কিন্তু এগুলো সাইজ কিন্তু 300 টাকা একটা একটা দাম, ঠিক আছে। হয়তো মোবাইলের সামনে তোমরা হয়তো বুঝতে পারছো না, কিন্তু দেখলেই বুঝতে পারবে কত বড় বড় এগুলো হয়েছে লাড্ডু রেটে। তো তোমরা দেখো বিশেষ করে এগুলো ছোট, ঠিক আছে, এগুলো হচ্ছে তোমার 10 টাকা করে, আর যেগুলো এটা দেখেছি সেগুলো 15 টাকা করে। তো এখন আমি রেটের কথাই যাচ্ছি না, কিন্তু তোমরা ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে। যারা নতুন আছো অবশ্যই কমেন্ট করো, লাইক করো এবং সাবস্ক্রাইব করতে যেন না ভুলো।